নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা এসেছি শিবমকে নিয়ে রবীন্দ্র সদনে, কারণ শিবমের একটি রবীন্দ্র সদনে প্রোগ্রাম আছে। প্রোগ্রাম বলতে শিবম একটি নাটক করবে, সেই কারণেই আমার এখানে আসা। তা চলো ভেতরের দিকে যাওয়া যাক। তা এখন আমি ভেতরে গ্রিন রুমে চলে এসেছি। তা এবার একটু বেরিয়েছি, কারণ শিবম বলেছিল মা একটু চিপস খাবো। আমি যদিও ওকে চিপস দিই না, কিন্তু আজকে যেহেতু এক জায়গায় এসেছে, তাই চলো এবার চিপস নিয়ে ভেতরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে গ্রিন রুম। তা আমি গ্রিন রুমে এবার চিপস নিয়ে চলে এসেছি, কিন্তু শিবম ছিল না, ওখানে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। এই যে শিবম চলে এসেছে, এসে চিপস খাচ্ছে। এখন চিপস খাওয়া হয়ে গেছে। ও বলছে মা আমি একটু আইসক্রিম খাবো, তাই খুব বায়না ধরে করছে, তাই আমি ওকে আইসক্রিম দেখি এখানে কোথায় পাওয়া যায়, একটু আইসক্রিম কিনে দেবো। এবার যেতে যেতেই যেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্ট্যাচুটি দেখেছে, ও এখন ওইখানে যাবে, গিয়ে একটি ছবি তুলবে, সেই জন্য খুব ইচ্ছা ওখানে যাবে। এবার ওপরের দিকে তো আর ওঠা যাবে না, ওই জন্য ওখানে গিয়ে দাঁড়ালো। এবার চলো বাইরে আমরা বেরিয়ে এসেছি ওখান থেকে, যেহেতু আইসক্রিম খাবে বলেছে সেহেতু বাইরে ওই উল্টো দিকের রাস্তা একটা আইসক্রিম বসেছিল, ওইখানে আমরা যাব। চলো এবার আস্তে আস্তে আমরা রাস্তা পার হয়ে চলে এসেছি। এবার দেখো শিবম দেখছে ওখানে কি কি আইসক্রিম আছে। আর পেছনেই একটি মোহরকুঞ্জ পার্ক আছে, তোমরা অনেকেই এসেছো, এটা অজানা আর কিছু নেই। তাই পার্কটি আমার বাইরে থেকে দেখে খুব ভালোই লাগলো। যেহেতু আমাদের প্রোগ্রাম ছিল, নাহলে হয়তো আমি শিবমকে নিয়ে একটু ভেতরের দিকে যেতাম। এদিকে বলতে বলতে এদিকে আইসক্রিমও ওর হাতে চলে এসেছে, খাওয়াও অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদেরও একটু দেখালো যে ও আইসক্রিম খাচ্ছে। চলো এবার আমরা ভেতরের দিকে চলে যাব। ভেতরের দিকে বলতে রবীন্দ্র সদনের ভেতরে চলে যাব, কারণ প্রোগ্রাম শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। চলো বন্ধুরা, এবার আমরা চলে এসেছি ভেতরের দিকে। এবার ভেতরের দিকে এসেই শিবম যে এখানে দেখেছে একটি স্টেজ করা আছে, স্টেজের মধ্যে বেশ সুন্দর একতারার একটা স্ট্যাচু করার আছে, ওইখানে গিয়ে একটু মজা করছে। আর ওদিকে ওর আইসক্রিমটাও খাওয়া হয়ে গেছে।
চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আমরা ভেতরের দিকে চলে যাব, কারণ কিছুক্ষণের মধ্যে শিবমের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। শিবম ভেতরের দিকে চলেও যাচ্ছে, এবার আমিও চলে যাব। আর দেখতে দেখতে সন্ধ্যাও হয়ে গেছে। এবার আমরা চলে যাব অডিয়েন্সের জায়গায়, কারণ শিবমের প্রোগ্রাম শুরুর মুখে। তো চলো বন্ধুরা, এবার যাওয়া যাক ভেতরের দিকে। আসলে নাটকটি অনেক বড়, নাটকটির নাম সাঁড়াশি, কিন্তু আমি নাটকটি তোমাদের পুরো দেখাতে পারবো না। যেটুকু জায়গায় শিবমের পার্ট আছে সেটুকুই আমি তোমাদের দেখাতে পারবো। এই যে দেখো, শিবম ধুনুচি নাচ নাচছে। এবার শিবমের আরেকটি অংশের পার্ট শুরু হলো, তোমরা দেখতে থাকো।
ওরে দুষ্টু, এখনো ঘুমোসনি?
না, আমি জল খাবো।
হ্যাঁ Sona, আমি জল আনবো, তুমি শুয়ে থাকো। দুষ্টুমি করবে না কিন্তু।
কি?
এই কে রে?
আমি পথিক।
পথিক কি?
আচ্ছা, যিনি তোমাকে ঘুম পাড়াচ্ছিল তিনি তোমার কে হয়?
আমার মাকেও চেনো না?
তোমার নাম?
বিল্টু, আসল নাম নীলাঞ্জন রায়।
তুমি ঘুমোচ্ছ না, মা এসে কিন্তু খুব রাগ করবে।
আমাকে গল্প শোনাবে?
গল্প শুনবে? আচ্ছা শোনো, একদিন ছিল রাজা।
না না না, আমি ভূতের গল্প শুনবো।
আমার নাম মুক্তি।
সেই দুষ্টু লোকটা?
আমি সেই দুষ্ট লোক, তোমায় কে বলেছে?
মা বলেছে তুমি দুষ্টু লোক।
কে দুষ্টু লোক বিল্টু? কে আপনি?
মানসী।
তুমি তুমি এখানে কি করছো?
হ্যাঁ হ্যাঁ মানসী, আজ আমার ছুটি হয়েছে, তাই প্রথম তোমার কাছে এলাম।
কেন এসেছো? আমার চোখের সামনে থেকে সরে যাও। কেন এসেছো এখানে?
মানসী, আমি সত্যি ভেবেছিলাম তুমি আমার জন্য অপেক্ষা করবে।
ভাবলে কি করে একটা খুনিকে আমি বিয়ে করবো?
মানসী,
আজ আমার কাছে মৃত, তোমাকে স্বীকার করে নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না।
আমি
যাও, কেউ দেখে ফেলবে, চলে যাও।
সত্যি চেয়েছিলাম মানসী, তুমি অপেক্ষা করবে আমার জন্য।
একটা বেশ্যার ছেলের জন্য আমি অপেক্ষা করবো? ভাবলে কি করে?
মানসী, ভদ্রভাবে কথা বলো।
মারবে? তোমার হাতে রক্ত তো লেগেই আছে।
না!
নাটকটি শেষ হয়ে গেল, এবার সবাই সবার নাম বলবেন।
দলবাদল মলয় সরকার, দলবাদল
Shibam Roy.
স্বরূপ দলমাদল। রাজু দাস। দলমাদল সঞ্জয়। নরোত্তম দলমাদল।
প্রোগ্রাম শেষের পরে এইবার দেখো একটু দৌড়াদৌড়ি হচ্ছে, এবার একটু রিল্যাক্স করছে, মজা করছে। তা চলো এবার আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়বো এখান থেকে, বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। চলো এবার যাওয়া যাক। আমরা মেট্রো স্টেশনে যাওয়ার সঙ্গে সঙ্গে মেট্রোটা পেয়ে গেলাম। তা এবার আমরা চলেও এসেছি। দেখো এবার অটো ধরে বাড়ি চলে যাব। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটা ছোট্ট like, comment, share and subscribe করো। আজকের মতন টাটা।